মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেন, ধর্ম যার যার, উৎসব সবার। সেই কথা মাথায় রেখে 66 নম্বর ওয়ার্ডে আয়োজন করা হয় লিট্টি চোখা উৎসব। কসবার বিধায়ক ও রাজ্যের মন্ত্রী জাভেদ আহমেদ খান ও 66 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ফয়াজ আহমেদ খানের উদ্যোগে এই লিট্টি চোখা উৎসবের আয়োজন। 66 নম্বর ওয়ার্ডের এই লিট্টি চোখা উৎসব এবার চতুর্থতম বর্ষে পদার্পণ করল। লিট্টি চোখা উৎসবে ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। এদিনের এই লিট্টি চোখা অনুষ্ঠানে মন্ত্রী জাভেদ খান, ফয়াজ খান ছাড়াও উপস্থিত ছিলেন 65 নম্বর ওয়ার্ডের প্রাক্তন তৃণমূল এমএমআইসি সুশীল শর্মা। লিট্টি চোখা উৎসব প্রসঙ্গে জাভেদ খান বলেন, বিহারি ভাই বোনদের কথা মাথায় রেখেই এই উৎসবের আয়োজন। পাশাপাশি ফয়াজ আহমেদ খান বলেন, ধর্ম যার যার, উৎসব সবার। 66 নম্বর ওয়ার্ড মুসলিম অধ্যুষিত এলাকা হলেও সেখানের মানুষ সব ধরনের উৎসবেই সামিল হন।
আমাদের এলাকা সবসময় একটা দিক দেখায়, রাস্তা দেখায়, আর বাংলা সবসময় নতুন কিছু করে দেখায়। আজকে এখানে মানুষ, আমরা মানুষকে কোনো জাতিতে ধর্মতে ভাগাভাগি করি না, কোনো প্রদেশ নিয়ে ভাগাভাগি করি না, আমরা সব এক আছি। এর জন্যে লিখিত, সেই জন্য মানুষের উৎসব এটা বলবো। মানুষ ভালোবাসে এবং মানুষ সেই উৎসবে নিজেই কিরম সে উপজে এসেছে এবং আজকে এই প্রোগ্রামটাকে সাকসেসফুল করেছে। দেখুন, জিনিসটা হচ্ছে যখন তারা জানে 45 দিনে 40 কোটি মানুষ আসবে, যে সরকার এত বেশি পাবলিসিটি করেছে, হাইপে তুলে দিয়েছে, আজকে সেই সরকারকে জিজ্ঞেস করি, তুমি নিজের ঘর তৈরি করলে না, প্রস্তুতি তৈরি ঠিক মতন করনি, তাহলে লোককে তুমি অতিথিকে ডাকলে কেন? আর তুমি যখন অতিথিকে ডেকেছো তো তোমার দায়িত্ব তুমি এড়াতে পারো না। এখন যারা মারা গেছে তারা তো জীবন ফিরে পাবে না, তার জন্যে কে দায়ী? যোগী তো বড় বড় কথা বলছে, রোজ তো টিভি দেখছি 40 লক্ষ 40 কোটি মানুষ আসবে, রোজ 1 কোটি করে মানুষ আসছে, প্লেনের টিকিট 50,000 60,000 করে হয়ে যাচ্ছে প্রয়াগরাজে। তো আজকে আমরা জিজ্ঞেস করতে চাই, যখন যোগী এই কুম্ভ মেলাটা 400 বছর হোক, 100 বছর, 140 বছর পরে হোক, 125 বছর হোক, জানে লোক উমড়ে আসবে। ভারতের কিরম সে ভূগোলের মধ্যেই এটা, আর হিস্ট্রির মধ্যে আছে, ইতিহাসের মধ্যে আছে। এইখানে যারা আছে মানুষ ধর্মকে ভালোবাসে, সে হিন্দু হোক মুসলিম হোক, তারা ধর্ম ভিত্তি কিরম সে মানুষ আছে, তারা ধর্ম ছাড়া কিছু নেই। তো যখন এই কুম্ভ মেলা প্রস্তুতি যখন নিয়েছে 40 কোটি মানুষ আসবে, তো ফেলিয়ার কেন হলো? মেকানিজমটা ফেল কেন হলো? বেশি লোক এসে গেছে বলছে। আরে লোক বেশি আর কম না, জায়গা তো সেই, যদি প্রস্তুতি থাকতো, আজকে গঙ্গাসাগরে প্রায় 50-60 লাখ লোক আসে, তো আজকে ওইখানে তো কোনো দুর্ঘটনা হয় না আজ 2011 থেকে।
সকলকে আমি আমার অভিনন্দন জানাচ্ছি, আমাদের হিন্দি সেলের টিমকে আমার অনেক অনেক অভিনন্দন রইল। তারা এত সুন্দরভাবে এই প্রোগ্রামটাকে এখানে করতে পেরেছেন। এত মানুষের জনজোয়ার, যারা লিট্টি চোখার মধ্যে আজকে এসে শুধু খাওয়ার জন্য আসেননি, কিন্তু মানুষের একটা পরিবেশের মধ্যে থেকে একটা অবজারভেশনটা মানুষ দেখছেন এটা কি হচ্ছে। যে আজকে বার্তাটা যেটা যাচ্ছে যে আজকে যারা হিন্দু মুসলিম নিয়ে যারা রাজনীতি করছেন, ওদের উচিত যে মানুষকে ঐক্যবদ্ধ করে ভারতবর্ষের যে আজকে দিনে অর্থনৈতিক অবস্থা এতটা খারাপ জায়গা আছে, যেখানে মিডল ক্লাসের বলা যাচ্ছে যে অবস্থা খুবই খারাপ, গরিব মানুষের অবস্থা খুবই খারাপ। আসুন বাংলায় দেখে যান যে মিলন উৎসব কাকে বলে। আপনারা হিন্দু মুসলিম করে যাচ্ছেন, মন্দির মসজিদ করে যাচ্ছেন, এরা শুধু খুদাইয়ের রাজনীতি করে যাচ্ছে। সব জায়গায় খুদবে, এক না একদিন যে নতুন পার্লামেন্ট করেছে সেটাও খুদে দেবে, তার মধ্যে দিয়ে আবার মন্দির হবে না মসজিদ হবে সেটা আবার দেখা যাবে কি হয়। এটা এর মধ্যে ব্যস্ত, আর আমরা মানুষকে এক করার জন্য ব্যস্ত। বিহারি বললে হবে না, সে বিহারি কি মানুষ নয়, ওটাও আমাদের ভারতবর্ষের একটা সেকশন অফ the society. আমরা সমস্ত ধর্ম, জাতি, ভাষা, যাকে বলা যায় সমস্ত লোক, আদিবাসী হোক, লেপচা হোক, বিহারি হোক, বাঙালি হোক, আমরা সবাই তো ভারতবাসী। তো আমরা সব ভারতবাসী যখন আছি, তো আমাদের যে পেহচানটা আছে, আমাদের পেহচানটা তো হচ্ছে প্রথমে আমরা ইন্ডিয়ান আছি, তারপরে আমরা বিভিন্ন কাস্ট ক্রিডের মধ্যে আছি। তো আমাদের আজকে এই আইডেন্টিটিটাকে আমরা এখানে মানুষের কাছে কেন্দ্র করে দেখিয়েছি যে এখানে আমাদের আইডেন্টিটি is an Indian. আমি ফয়েজ খান, আমি একটা সংখ্যালঘু পরিবারের একজন সদস্য, কিন্তু আমিও লিট্টি চোখার মধ্যে আজকে আমাদের বিহারি ভাই বোনদের সঙ্গে এখানে আনন্দ করছি।